বিরিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে মার্চ করতে মুসলমান করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ গাহে যেতে